ঘরের মাঠে চলতি মাসে কদিন পরে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বিশ্বকাপের আগে টাইগারদের এটি শেষ ওডিআই সিরিজ। কিউইদের বিপক্ষে এই সিরিজকে সামনে রেখে এবার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিউইদের বিপক্ষে বাংলাদেশের ঘোষিত চূড়ান্ত স্কোয়াডে ফিরেছেন টাইগারদের সবশেষ চার সিরিজের স্কোয়াডে জায়গা না পাওয়া মাহমুদুল্লাহ রিয়াদ। এছাড়াও চোট কাটিয়ে দলে ফিরেছেন তামিম ইকবাল। তবে বিশ্বকাপকে সামনে রেখে এই সিরিজে বিশ্রামে গেছেন সাকিব আল হাসান, মুশফিকুর রহিম। টাইগারদের নেতৃত্ব দিবেন লিটন দাস। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম দুই ওয়ানডের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে স্কোয়াড ঘোষণা করেছে সেখানে আছে এক ঝাঁক নতুন ক্রিকেটার। টাইগারদের নিয়মিত একাদশের মূল তারকাদের মধ্যে জায়গা পাননি তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, সাকিব আল হাসানরা। একেবারেই তারুণ্য নির্ভর দল নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে বিশ্বকাপের আগে নিজেদের শেষ সিরিজটি খেলবে বাংলাদেশ। কিউইদের বিপক্ষে বাংলাদেশের ঘোষিত চূড়ান্ত স্কোয়াডে আছেন লিটন দাস, তামিম ইকবাল, সৌম্য সরকার, এনামুল হক বিজয়, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, জাকির হাসান, রিশাদ হোসেন, সৈয়দ খালিদ আহমেদ।